পাঁচ কারনে আ্ওয়ামীলীগ ভালো ছিল। আজকের ভিডিওটার টাইটেল দেখেই অনেকেই মনে করতে পারেন যে আপনি কি আওয়ামী লীগকে প্রমোট করছেন নাকি? না, আমি কিন্তু আওয়ামী লীগকে প্রমোট করছি না। আজকের ভিডিওতে আমি এক্সপ্লেইন করে দেখাবো যে পাঁচটি কারনে আ্ওয়ামীলীগ ভালো ছিল। এটা আমার কথা না, এটা কিছুদিন পরে মানুষ কিন্তু বলতে শুরু করবে যদি এই পাঁচটা কাজ অব্যাহত থাকে। দেখেন, এই যে গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন ঘটল এবং অন্তর্বর্তীকালীন সরকার আসলো। এখন এখানে একটা প্রশ্ন থেকে যায়, সেটা হচ্ছে শেখ হাসিনা পনেরো বছর ধরে স্বৈরাচার বা ফ্যাসিবাদ ভাবে যে দেশ পরিচালনা করলো বা এককভাবে যে দেশ পরিচালনা করলো, তো দেশের জনগণ তো কিছুই বললো না। এর কারণ হচ্ছে শেখ হাসিনা যে পনেরো বছর এককভাবে ক্ষমতায় ছিল, পাঁচটি ওষুধ জনগণকে দিয়েছে। এই পাঁচটি ওষুধ জনগণকে যদি না দিত তাহলে কিন্তু শেখ হাসিনা পনেরো বছর ক্ষমতায় থাকতে পারতো না। আজকের ভিডিওতে ওই ওষুধ নিয়ে আলোচনা করব যে কোন পাঁচটি ওষুধ জনগণের মধ্যে পুশ করে দেওয়ার ফলে জনগণ টু শব্দ পর্যন্ত করেনি, যে আওয়ামী লীগ চলে যাক, শেখ হাসিনা চলে যাক, কিছুই বলেনি। কিন্তু শুধুমাত্র ভোটের জন্য দাবি তুলছেন কারা? যারা হচ্ছে রাজনৈতিক যে পলিটিক্যাল পার্টিগুলো আছে তারাই কিন্তু আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। কিন্তু এই আন্দোলনে ভোটের জন্য অন্ততপক্ষে বাংলাদেশের কোনো মানুষ বা পাঁচ আগস্টের আগে যেভাবে মানুষগুলো নেমেছিল রাস্তায় ভোটের জন্য, কিন্তু মানুষ সেভাবে রাস্তায় নামেনি। এর কারণ হচ্ছে শেখ হাসিনা পাঁচটি ঔষধ জনগণের মধ্যে প্রয়োগ করেছিল, যার ফলে মানুষ নামার প্রয়োজনটুকু বোধ মনে করেনি। এককভাবে সেখানে টিকে থাকার এক নাম্বার যে ঔষধ সেটা হচ্ছে সন্ত্রাস দমনে কার্যকর ভূমিকা। দেখেন, একটা দেশ স্বাধীনভাবে পরিচালনা করার জন্য সন্ত্রাস দমন করা একটি সরকারের সাফল্যের একটি উৎস আমরা বলতে পারি। কারণ যদি আপনি সন্ত্রাস দমন না করতে পারেন এবং দেশে যদি মারামারি, রাহাজানি, লুটপাট এগুলো অব্যাহত থাকে, তাহলে কিন্তু আপনি সরকার হিসেবে ব্যর্থ প্রমাণ হবেন এবং জনগণ আপনাকে নামিয়ে ফেলার জন্য রাজপথে নেমে আসবে। এইটা আওয়ামী লীগ সরকার খুব ভালো কাজ করেছিল, যেটা হচ্ছে সন্ত্রাস দমনে কার্যকরী ভূমিকা। আওয়ামী লীগ সরকার যতদিন পর্যন্ত ছিল, এই যে আপনারা কিছুদিন আগে একটা news দেখলেন না যে ঝিনাইদহে একেবারে দিনের বেলা, অর্থাৎ দিনে দুপুরবেলা তিনজনকে মার্ডার করে ফেলে দেওয়া হয়েছে। মানে পত্রিকার পাতা উল্টালেই মার্ডার, এবং কারা করেছিল ওই কমিউনিস্ট পার্টি, লাল পার্টি। এরকম আগে যে বহু বাহিনী ছিল সে সমস্ত সন্ত্রাসবাদ আবার নতুন করে বাংলাদেশে চাঙ্গা হচ্ছে। মানুষের মনে কিন্তু আতঙ্ক বিরাজ করছে। এইভাবে যদি চলমান থাকে মানুষ হয়তো প্রকাশ্যে বলবে না, কিন্তু এটা বলতে বাধ্য হবে যে এখনকার চাইতে এই সন্ত্রাস দমনে আওয়ামী লীগ সরকারের ভূমিকা ছিল একেবারে প্রশংসনীয়। অর্থাৎ সেই টাইমে একটা মানুষকে দিনে দুপুরে মার্ডার করা কোনো সন্ত্রাসের বাপের ক্ষমতা ছিল না। শেখ হাসিনা যেভাবে স্ট্রংলি দেশ পরিচালনা করেছিল, এটি আমরা বলতে পারি এক নাম্বার কারণ। এই এক নাম্বার কারণে অনেক মানুষ মনে মনে কিন্তু বলছে, হয়তো প্রকাশ্যে বলছে না, যে আ্ওয়ামীলীগ ভালো ছিল। দুই নাম্বার, আওয়ামী লীগের আমলে যে কাজটি ভালো ছিল সেটা হচ্ছে যে নারী অধিকার অক্ষুণ্ণ ছিল। এখন অনেকেই বলতে পারেন যে ভাই নারী অধিকার ক্ষুণ্ণ হচ্ছে কিনা, না, এই বিষয়টা একটু এক্সপ্লেইন করি। দেখেন, দেশে ক্রমান্বয়ে মৌলবাদ যে শক্তিটা আছে, যেটা উগ্রবাদ বলা হয়, ইসলাম কিন্তু উগ্রবাদ নয়, ইসলাম কিন্তু মৌলবাদ না এবং এগুলোকে সমর্থন করে না। ইসলাম শান্তির ধর্ম, সহজ ধর্ম। এই শান্তির ধর্মটাকে অশান্তি করে তুলেছে কিছু উগ্রবাদ মৌলবী, যারা ভুল ভাল ফতোয়া দিয়ে মানুষদেরকে বিভেদ সৃষ্টি করে দিচ্ছে। আমি বেশ কিছুদিন লক্ষ্য করেছিলাম যে আপনারা হয়তো দেখেছেন যে এই যে লালমনিরহাট এবং দিনাজপুরের ফুটবল খেলাকে কেন্দ্র করে তৌহিদি জনতার নাম দিয়ে সেখানে অ্যাটাক করে সেগুলো ভেঙে দেয়া হলো। আরে ভাই, এটা তো দু হাজার পঁচিশ সাল, আপনি ফতোয়া দিয়ে মেয়েদেরকে ঘরে বন্দি করে রাখলে তো হবে না, তারা খেলছে। আপনি প্রয়োজন বোধে আপনি ইসলামের বাণী শোনান, ওয়াজ করেন, এগুলো দিয়ে বোঝান, কিন্তু সরাসরি আপনি আক্রমণ করবেন কেন? আর নারীদেরকে পিছিয়ে রাখার কোনো কারণ তো আমি দেখছি না। যেখানে আমরা মধ্যপ্রাচ্যের দিকে যদি তাকাই, সেই সমস্ত দেশ কত উন্নত কাতারে চলে গেছে, তো এখন সেই দেশ শেষ। এই যে আমি একটা ছোট্ট একটা কথা বলি, এই যে সমস্ত উগ্রবাদীরা এই নারীদের ফুটবল মাঠে বা ফুটবল খেলা বন্ধ করার জন্য যে হামলা চালানো বা হুজুরদের হামলার লক্ষ্য যখন জানতে চাওয়া হয় তখন কি বলে জানেন? যে ভাই ওই যে নারীরা যে হাফ প্যান্ট পরে বা অশালীন পোশাক পরে খেলা খেলছে, এই যে টাকাটা আসতেছে, এই টাকাটা হচ্ছে হারাম টাকা। এই হারাম হালাল ফতোয়া দিতে দিতে এই হুজুররা, উগ্রবাদী হুজুররা এই দেশটাকে একেবারে শেষ করে ফেলবে। এই হুজুররা, এই উগ্রবাদী টাইপের হুজুররা এবং এই মৌলবাদীরা, এরা দু হাজার এক সালের দিকে ফতোয়া দিয়েছিল কি জানেন? ইংরেজি শিক্ষা হারাম। কেন হুজুর ইংরেজি শিক্ষা হারাম কেন হবে? কারণ ওটা হচ্ছে ইহুদিদের ভাষা, খ্রিস্টানদের ভাষা, ইংরেজি শেখা যাবে না। তারাই আবার এখন আবার ইংরেজিতে শেখার জন্য বিদেশে পাড়ি জমায়। এই উগ্রবাদী মৌলবাদীরাই এই একই টাইমে নব্বই দশকে ফতোয়া জারি করেছিল যে টিভি দেখা হারাম। এখন এই সমস্ত হুজুরদের হাতে মোবাইল, তো এরা নিজেদের স্বার্থে প্রয়োজনে ফতোয়া দেয়, আবার ফতোয়া চেঞ্জ করে। তো সুতরাং মানুষ যখন, আপনারা যখন এদের কথা শুনে, এ সমস্ত উগ্রবাদদের কথা শুনে যারা ইসলামটাকে ভুলভাল ব্যাখ্যা করে, এদের কথা শুনে যখন নারীদের উপর হামলা করবেন, একজন নারী বেপর্দা অবস্থায় চলতেই পারে, এটা স্বাধীন দেশ, এটা হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সবাই বাস করে, এখানে আপনি জোর দিয়ে জোর করে কিছু করতে পারবেন না, হামলা করতে পারবেন না। যখন এটা আপনি করবেন তখন মানুষ ধরে নেবে যে আওয়ামী লীগ সরকারের আমলে কিন্তু এগুলো হয় নাই, এখন হচ্ছে। সুতরাং এদের জন্য আওয়ামী লীগ সরকারই যথেষ্ট। কারণ এই যে উগ্রবাদ যে মাথাচাড়া দিয়ে উঠছে না, এদের জন্য আওয়ামী লীগ সরকার ছাড়া টাইট করার ম্যান নাই। এটা কিন্তু মানুষ চিন্তা ভাবনা করবে। তো সুতরাং এটি হচ্ছে দুই নাম্বার পলিসি যেটা মানুষ মনে করতে পারে যে আওয়ামী লীগ সরকার ভালো ছিল। যতটা আপনারা নারীদের অধিকার ক্ষুণ্ণ করবেন এবং নারীদের যে সমস্ত প্রোগ্রামে আপনারা হামলা করবেন, মানুষ কিন্তু ক্রমান্বয়ে আপনাদের দিক থেকে মুখ ফিরিয়ে নেবে। এরপরে আওয়ামী লীগ সরকারের যে তিন নাম্বার কারণে ভালো ছিল মানুষ ভাবতে শুরু করেছে এবং করবে, সেটা হচ্ছে চাঁদাবাজ নিয়ন্ত্রণে একটা প্রশংসা ছিল আওয়ামী লীগের। র্যাব গঠন করা হয় কিসের জন্য এবং র্যাবের প্রধান উদ্দেশ্য ছিল চাঁদাবাজদের ধরিয়ে দিন। প্রত্যেকটা ডিস্ট্রিক্টে একটা সাইনবোর্ড বাঁধা ছিল আপনারা হয়তো অনেকেই দেখেছেন যে চাঁদাবাজদের তাদেরকে ধরিয়ে দিন, চাঁদাবাজ দমন করার জন্য এমন ভূমিকা নিয়েছিল শেখ হাসিনার সরকার। এবং তিনি জানতেন যে আমি যদি এককভাবে ক্ষমতায় থাকি আমাকে বেশ কিছু বেসিক কাজ করতে হবে, অর্থাৎ জনগণ যাতে আমার প্রতি ক্ষুব্ধ না হয়, পলিটিক্যাল পার্টিগুলো ক্ষুব্ধ হোক এটা কোনো ব্যাপার না, ওটা ম্যানেজ করে নিতে পারবো, কিন্তু জনগণ যদি ক্ষুব্ধ হয়ে যায় আমি দেশ পরিচালনা করতে পারবো না। তো এই জন্য তিনি এই র্যাবকে এমনভাবে সাজিয়েছিলেন যাতে করে চাঁদাবাজ দেখা মাত্রই এই র্যাবের ক্রস ফায়ারে চলতো। কিন্তু এখন দেখা যাচ্ছে যে বিভিন্ন ফুটেজ দেখলাম, এক তরমুজ ব্যবসায়ী ব্যবসা করছে, তার কাছ থেকে চাঁদা না পেয়ে তরমুজগুলো কুড়িয়ে দিচ্ছে, বাস থেকে চাঁদা না পেয়ে বাসের ড্রাইভার হেল্পারকে মারছে। এরপরে আরো আরো যে কত কাহিনী চাঁদা নিয়ে, যে জোর যার মূল্য তার, প্রকাশ্যে রামদা হাতে অস্ত্র হাতে চাঁদা চাচ্ছে। এই কাজগুলো আমরা কিন্তু প্রকাশ্যে আওয়ামী লীগ সরকারের আমলে কিন্তু দেখি নাই এবং এটি আওয়ামী লীগ শক্ত হাতে দমন করেছিল। যেখানে চাঁদাবাজ সেখানে কিন্তু র্যাব প্রতিহত করেছিল, অন্যথায় ক্রস ফায়ার দিয়ে মেরে ফেলেছিল। কারণ এই সমস্ত চাঁদাবাজ একটি সরকারের জন্য হুমকি, সেটি হতে পারে যে কোনো সরকার, এটা হতে পারে আওয়ামী লীগ সরকার, বিএনপি সরকার কিংবা জামায়াত সরকার। যেই সরকারের আমলেই চাঁদাবাজগুলো মাথাচাড়া দিয়ে ওঠে, এর সমস্ত দায় কিন্তু সরকারের বহন করতে হবে এবং এই চাঁদাবাজদের কারণে একটি গণতান্ত্রিক সরকার আপনার বিব্রত অবস্থায় কিন্তু পড়ে যায়। এরপর চার নাম্বার যে কারণটা মানুষ মনে করতে পারে বা মনে করছে আওয়ামী লীগ ভালো ছিল, সেটা কিন্তু ইদানিংকালে হুজুরের উপরে কিন্তু অনেক সময় অনেক অত্যাচার হয়েছে, কিন্তু কখনো মাদ্রাসায় হামলা করা হয়নি। সম্প্রতি আমরা দেখলাম তামিরুল মিল্লাত একটি মাদ্রাসা, এটা একটা অনেক বড় একটি মাদ্রাসা, যেটির নাম করা একটি মাদ্রাসা, সেই মাদ্রাসায় সরাসরি হামলা করা হয়েছে। এটি অবশ্যই নেক্কারজনক একটি ঘটনা, যেটা বিগত সরকারের আমলে কিন্তু কখনোই ঘটেনি। এবং পাঁচ নাম্বার যে ঘটনার জন্য মানুষ মাঝে মাঝে আওয়ামী লীগকে স্মরণ করতে পারে, সেটা হচ্ছে আওয়ামী লীগের আমলে দিন রাত চব্বিশ ঘন্টা মানুষের জীবনের নিরাপত্তা ছিল। বিশ্বাস করেন, আওয়ামী লীগের আমলে মানুষ শান্তিতে ঘুমাতে পারত। অন্ততপক্ষে এইটুকু আইন শৃঙ্খলা বাহিনী এতটা শক্ত অবস্থানে ছিল যে ট্রিপল নাইনে কল করা মাত্র কিন্তু পুলিশ এসে হাজির হতো। চট্টগ্রাম থেকে বাস থামিয়ে বাসের মধ্যে ধর্ষণ করা, চাঁদাবাজি করতে গিয়ে এরপরে ডাকাতি করতে গিয়ে কারো বাড়ি ঢুকে ধর্ষণ করা, এই কাজগুলো জঘন্যতম কাজগুলো যে সরকার কেন ব্যর্থ হচ্ছে আমি বুঝতে পারছি না। এবং এই ব্যর্থতা যে সরকারই হোক না কেন, তখন বারবার মানুষ কিন্তু আওয়ামী লীগের কথা মনে পড়বে যে আওয়ামী লীগের আমলে অন্ততপক্ষে রাস্তাঘাটে বাসের মধ্যে প্রকাশ্যে কখনো ধর্ষণ হয়নি এবং এভাবে লাগাতার ভাবে, যেটা এখন বর্তমানে কিন্তু হচ্ছে। তো এই পাঁচটি ঔষধ শেখ হাসিনা কিন্তু জনগণের মধ্যে প্রয়োগ করেছিল, যার ফলে জনগণকে শান্ত রেখেছিল। রাজনৈতিক পার্টিগুলো অশান্ত ছিল, পলিটিক্যাল পার্টিগুলো যতই অশান্তি সৃষ্টি করুক না কেন, এটা শেখ হাসিনার কাছে ছিল ডাজন্ট ম্যাটার, কারণ তিনি জনগণকে শান্ত রেখে পলিটিক্যাল পার্টিগুলো শান্তি করবে, তাদের উপর বুলডোজার চালাবে। এক কথায় শেখ হাসিনা তখন দেশ এমনভাবে পরিচালনা করেছিল যে পলিটিক্যাল পার্টিগুলো বলুক যে আমরা সরকার চাই না, কিন্তু অন্ততপক্ষে জনগণ যাতে নির্বাচনের জন্য মাঠে না নামে, অর্থাৎ তাদের যা যা দরকার সে সমস্ত জিনিস, তাদের নিরাপত্তা দরকার দিয়েছে, সবকিছু দিয়েছে। এখন এই কাজগুলো যত ব্যাঘাত ঘটবে মানুষ হয়তো প্রকাশ্যে বলবে না, কিন্তু মনে মনে কি বলবে জানেন, যে আওয়ামী লীগ হয়তো ভালো ছিল। দর্শক, আমার এই কথাগুলোর সাথে যদি আপনারা একমত হন তাহলে কমেন্টস করে জানাবেন। Kamrun Nahar Rakhi, K N R media.